শুরু থেকেই আমরা শাকিব খানের সাথে কাজ করছি, ছেলেটা যথেষ্ট আন্তরিক, অনেক ভালো। আমি তোমাকে নিয়ে যাবো না, তোমাকে কোথায় নামাই দিলে সুবিধা হবে বলো। সাকিব এরকম অনেক সময় করেছে। তা আন্তরিকতা না থাকলে, আসলে ভালোবাসাটা না থাকলে এটা হয় না।
আপা, আপনি তো অসংখ্য সিনেমায় কাজ করেছেন।
লাইভে আবির্ভূত হচ্ছি, অনেক অনেক অসংখ্য
জি,
দীর্ঘদিন ধরে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা জিনিস শোনা যায় যে আমাদের নায়ক সংকট, মানে ওইভাবে আসলে নায়ক আসতে পারছেন না।
ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা।
কেন?
নায়করা আসতে পারছে না সেটা না, নায়ক নায়িকা আর্টিস্ট ক্যারেক্টার আর্টিস্ট সবাই আসছে কিংবা আসতে পারে, কিন্তু এখানে ব্রেক দেওয়ার মতো সেই মেন্টালিটি আমাদের ভিতরে খুবই কম, তাদেরকে গড়ে তোলার মতো।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন।
আগে যারা ছিলেন, আগে যারা বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, যারা পুরানো যারা ছিলেন পরিচালক প্রযোজক, তারা কাদামাটি থেকে তুলে এনে একটা নায়িকাকে তৈরি করতেন।
আমি ভালো আছি।
কিন্তু এখনকার সময় পরিপ্রেক্ষিতে আমরা ধৈর্য মানে হারিয়ে ফেলি, আমাদের ভিতরে ধৈর্যটা নাই যে একটা নায়িকাকে আমরা গড়ে তোলার মতো। তো সেই জন্যই আর কি বলি, এই জন্যই বলি যে আসতে পারে না, আসতে পারে না সেটা না, আসতে পারে, মানে আমাদের ধৈর্য ক্ষমতাটা নাই।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন ভিউয়ার্স।
সিনেমার সেই কাল আর এই কালটা আসলে কি, মানে পার্থক্যটা কি দেখছেন?
সেই কাল এই কাল পার্থক্য বলতে গেলে তো ওইটা তো আমি কি বলতে পারবো কিনা জানি না, শুধু বলবো যে স্বর্ণালী যুগ, স্বর্ণের যুগ, আর এখন এটা কোন যুগ এটা তো আমি নিজেই জানি না, এটি বলবো।
হাই ভিউয়ার্স, আমরা শুটিং করছি, আমরা করছি বন্ধুরা শেয়ার করো।
মানে কি মনে হয় আগে যেরকম কাজ করেছেন আর কি, আর্টিস্টদের ভিতরে যে আন্তরিকতাটা ছিল সেটা কি এখন কি আছে?
হ্যাঁ, ওটা তো হলো অসম্ভব আন্তরিকতা ছিল যে আমি বলবো আমি খুব সামান্য ক্ষুদ্র একজন আর্টিস্ট। আমি তো দেখা গিয়েছে যে এফডিসিতে 9টার ভিতরে ঢুকছি, হয়তো ডিরেক্টরকে বলছি যে আমাকে একটু 12টার ভিতরে ছেড়ে দিবেন, 12টার ভিতরে ছেড়ে দিত না, হয়তো বা 2টা ছেড়ে দিত, আমি দৌড়ায় সাভার চলে যেতাম শুটিং স্পটে।
Welcome viewers, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আমি এখন শুটিং আছি যে মনমন আমার সাথে, এখন শুটিং করছি এখন।
সেখানে গিয়ে হয়তো বলতাম আমাকে একটু বিকালের ভিতরে ছেড়ে দিবেন, তারা হয়তো বিকালে না হলে সন্ধ্যায় ছেড়ে দিত, ওইখান থেকে চলে যেতাম আমি তেপান্তরে। এতটা ব্যস্ততা ছিলাম, আর আন্তরিকতা ছিল বলেই এভাবে ছেড়ে দিত। আন্তরিকতা না থাকলে তো আর কখনোই এইবার তাড়াহুড়া করে এসে ছেড়ে দিত না। তারাও চেত যে না, এক আর্টিস্ট আমার কাছে সীমাবদ্ধতা কেন থাকবে, সে সব জায়গায় করুক। ওইভাবেই এক আন্তরিকতা থেকেই তারা এইভাবে কনসিডার করতো।
এখন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন আর কি, আপনি যদি আরিফিন শুভর কথা,
হ্যাঁ, যারা আছেন সবাই মুনমুনের লাইভে যান,
হুম,
সিয়ামের কথা যদি বলেন, আরেকজন আছেন শাকিব খান, তিনিও কাজ
মুনমুনের লাইভ করছে।
হ্যাঁ,
করছেন, এদের ভিতরে আসলে কতটুকু আর দেখতে পাচ্ছেন যে সামনে তারা এগিয়ে যাবে?
আমি সিয়ামের সাথে কাজ করিনি এখনো, আমি বলতে পারবো না ওর আন্তরিকতা সম্পর্কে। তবে হ্যাঁ, শাকিব খান শুরু থেকেই আমরা শাকিব খানের সাথে কাজ করছি, মানে আমিই করেছি, মুনমুনের সাথে অনেকগুলি শাকিব খান কাজ করছে, সেখানেও আমি কাজ করছি।
পরে ভাই, পরে আমি এখন লাইভ করছি, পরে লাইভ করছি ভাইয়া।
ছেলেটা যথেষ্ট আন্তরিক, অনেক ভালো। এমনও আছে যে হয়তো ঢাকার বাইরে কোথাও শুটিংয়ে আছি, সাকিবের শুটিং শেষ, হয়তো বলবে আপা তোমার কখন শেষ হবে, নয়তো তো ঘন্টা দুয়েক লাগবে, আচ্ছা ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাবো না, তোমাকে কোথায় নামাই দিলে সুবিধা হবে বলো।
সবাই লাইভটা শেয়ার করেন।
সাকিব এরকম অনেক সময় করেছে। তা আন্তরিকতা না থাকলে, আসলে ভালোবাসাটা না থাকলে এটা হয় না।
এমন কোন চরিত্র কি আপা আছে যে এখনো মানে সেই ক্ষুধাটা আছে যে এই চরিত্রটা কাজ করতে পারলে হয়তো বা আমি তৃপ্তিটা পেতাম?
দর্শক, অনেক গান দিচ্ছি, আসলে কথা না,
এই ক্ষুধাটা কখনোই মিটবে না। এই চরিত্র এখনো পাইনি, আর যদিও পেয়ে থাকি এই ক্ষুধাটা কখনোই মিটবে না। তবে হ্যাঁ, আমাদের নায়িকা রোজিনা আপা পরিচালিত ফিরে দেখা ছবিটা, আমি ওখানে যে ক্যারেক্টারটা করছি আমি সত্যি অনেক স্যাটিসফাই, যদিও সেই পরিমাণটা না, তারপরে খুব ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা এতটাই সুন্দর, মানে আমি রোজিনা আপার মা, মানে কাঞ্চন ভাইয়ের শাশুড়ি, তাহলে আমাকে গেট আপটা সেভাবে নিতে হয়েছে, আমার খুব ভালো লেগেছে ক্যারেক্টারটা।
আবার আরেকটি বিষয় প্রসঙ্গে আসতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তো চলচ্চিত্র এমনিতেই নেই, তার উপরে এই যে সমিতিগত যে ঝামেলাগুলো তারকাদের ভিতরে চলছে আসলে এটা কি মানে কি আসলে কি সুফল হবে কিনা?
এটা আসলে ঝামেলা চলছে বলতে আমরা বাইরে টেনে মুখ খুলতে পারি না। যদি কেউ কোথাও যদি পরিচয় দেয় কিংবা আমাদেরকে যদি চিনে ফেলে আমরা ফিল্মের, মানে আমাদেরকে দুচ্ছায় বলে থুথু দেয় যে একটা নির্বাচন, একটা সমিতি, এত সমিতি লাগবে কেন, এত নির্বাচনে সারা বাংলাদেশ ন্যাশনাল নির্বাচনকে কাঁপিয়ে তুলছে, এটা কোন ধরনের, মাত্র 400-500 শিল্পীর নির্বাচনে এত কাহিনী, এত ইতিহাস, মানে এগুলো সত্যি এগুলি খুব লজ্জাজনক। এরকমটা চাই না, দ্বন্দ্বটা চাই না, যে যেভাবে পাশ করে যেহেতু ইলেকশনের মাধ্যমে হচ্ছে, পাশ করে আমার মনে হয় একসাথে হাত রেখে পথ চলাটাই সবার জন্য শ্রেয়।
আপনারা তো আগেও তো দেখেছেন, আগে নির্বাচনগুলো দেখেছেন, বাট তখনকার আর এখনকার ভিতরে আসলে কি
না, তখন তো ছিল, তখন আমি ভোটার আমি আছে 23 বছর, বাট আমি 23 বছরে যখন ইলেকশন সামনে আসছে তখন শুধু ভোটটা দিতে আসছি, হয়তো বা ইলেকশন যখন তারাই করছে তখন ফোন দিছে আপা ভোটটা দিয়ে, এই পর্যন্ত, আর কিছু না। আর এখন নির্বাচন তো মনে হয় ঈদের আনন্দ, মানে ঈদের আনন্দ আমি এত আনন্দ করি না, নির্বাচনকে নিয়ে এত আনন্দ করি, এইটা ভালো লাগে।
নির্বাচনকে কেন্দ্র করে কি আগের সেই পরিবেশটা কি আবার ফিরে আসবে কিনা?
এটা এখন বলতে পারবো না, যেহেতু এতটা ডিপলি মিশি নাই, ওইভাবে সমিতির সাথে সংযুক্ত না, তাই এতটা ডিপ বলতে পারবো না কোথায় নিয়ে যাবে সমিতি, কি হবে বলতে পারবো না। তো আগে যারা ছিলেন, আগে যারা বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, যারা পুরানো যারা ছিলেন পরিচালক প্রযোজক, তারা কাদা মাটি থেকে তুলে এনে একটা নায়িকাকে তৈরি করতেন। কিন্তু এখনকার সময় পরিপ্রেক্ষিতে আমরা ধৈর্য মানে হারিয়ে ফেলি, আমাদের ভিতরে ধৈর্যটা নাই যে একটা নায়িকাকে আমরা গড়ে তোলার মতো। তো সেই জন্যই আর কি বলি, এই জন্যই বলি যে আসতে পারে না, আসতে পারে না সেটা না, আসতে পারে, মানে আমাদের ধৈর্য ক্ষমতাটা নাই।
সিনেমার সেই কাল আর এই কালটা আসলে কি মানে পার্থক্যটা কি দেখছেন?
সেই কালে এই কাল পার্থক্য বলতে গেলে তো ওইটা তো আমি কি বলতে পারবো কিনা জানি না, শুধু বলবো যে স্বর্ণালী যুগ, স্বর্ণের যুগ। আর এখন এটা কোন যুগ এটা তো আমি নিজেই জানি না, এটি বলবো।
মানে কি মনে হয় আগে যেরকম কাজ করেছেন আরকি, আর্টিস্টদের ভিতরে যে আন্তরিকতাটা ছিল সেটা কি এখন কি আছে?
হ্যাঁ, ওটা তো হলো অসম্ভব আন্তরিকতা ছিল যে আমি বলবো আমি খুব সামান্য ক্ষুদ্র একজন আর্টিস্ট। আমি তো দেখা গিয়েছে যে এফডিসিতে 9টার ভিতরে ঢুকছি, হয়তো ডিরেক্টরকে বলছি যে আমাকে একটু 12টার ভিতরে ছেড়ে দিবেন, 12টার ভিতরে ছেড়ে দিত না, হয়তো বা 2টা ছেড়ে দিত, আমি দৌড়ায় সাভার চলে যেতাম শুটিং স্পটে। সেখানে গিয়ে হয়তো বলতাম আমাকে একটু বিকালের ভিতরে ছেড়ে দিবেন, তারা হয়তো বিকালে না হলে সন্ধ্যায় ছেড়ে দিত, ওইখান থেকে চলে যেতাম আমি তেপান্তরে। এতটা ব্যস্ততা ছিলাম আর আন্তরিকতা ছিল বলে এভাবে ছেড়ে দিত। এই চরিত্র এখনো পাইনি, আর যদিও পেয়ে থাকে এটা এই ক্ষুধাটা কখনোই মিটবে না। তবে হ্যাঁ, আমাদের নায়িকা রোজিনা আপা পরিচালিত ফিরে দেখা ছবিটা, আমি ওখানে যে ক্যারেক্টারটা করছি আমি সত্যি অনেক স্যাটিসফাই, যদিও সেই পরিমাণটা না, তারপরে খুব ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা এতটাই সুন্দর, মানে আমি রোজিনা আপার মা, মানে কাঞ্চন ভাইয়ের শাশুড়ি, তাহলে আমাকে গেট আপটা সেভাবে নিতে হয়েছে, আমার খুব ভালো লেগেছে ক্যারেক্টারটা।
আবার আরেকটি বিষয় প্রসঙ্গে আসতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তো চলচ্চিত্র এমনিতেই নেই, তার উপরে এই যে সমিতিগত যে ঝামেলাগুলো তারকাদের ভিতরে চলছে আসলে, এটা কি মানে কি আসলে কি সুখকর হবে কিনা?
এটা আসলে ঝামেলা চলছে বলতে আমরা বাইরে এটা নিয়ে মুখ খুলতে পারি না। যদি কেউ কোথাও যদি পরিচয় দেয় কিংবা আমাদেরকে যদি চিনে ফেলে আমরা ফিল্মের, মানে আমাদেরকে দুচ্ছায় বলে থুতু দেয় যে একটা নির্বাচন, একটা সমিতি, এত সমিতি লাগবে কেন, এত নির্বাচনে সারা বাংলাদেশ ন্যাশনাল নির্বাচনকে কাঁপিয়ে তুলছে, এটা কোন ধরনের, মাত্র 400-500 শিল্পীর নির্বাচনে এত কাহিনী, এত ইতিহাস, মানে এগুলো সত্যি এগুলি খুব লজ্জাজনক। এরকমটা চাই না।